মৌসুনি দ্বীপে সমুদ্র বাঁধ ভেঙে বিপত্তি, এলাকায় ঢুকল নোনা জল। আজ সকালের অমাবস্যা থাকার কারণে জোয়ারে হঠাৎ মৌসুনি দ্বীপের বালিয়াড়া সল্টঘেরি এলাকার একেবারে দক্ষিণে প্রায় দুশো ফুট সমুদ্র বাঁধে ভেঙে গিয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুতই বাঁধ ভালোভাবে মেরামত না হলে ভাসবে গোটা সল্টঘেরি গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিবার ভেঙে গেলে প্রশাসনের তরফে কোনো রকম ঠেকা দিয়ে চলে যায়।
ওই তো প্রতি বছর ভাঙছে, পাকাপোক্ত বাঁধ যদি না হয় এ বাঁধের কোনো মূল্য নেই। এই মাটি দিচ্ছে, এই মাটি তো বাড়ি চলে যাচ্ছে। আমাদের যদি পাকাপোক্ত বাঁধ হয় তাহলে বসবাস থাকবে না, বসবাসও থাকবে।
আজকে কি ভেঙে
হ্যাঁ, সবাই তো দেখছে নদী বাঁধ তো ভাঙছে।
আতঙ্কিত কতটা? আতঙ্কিত কতটা? ভয় কতটা?
বাঁধ ভেঙেছে আর ভয় কি, ওই তো তো ভয় লাগছে যে আমরা যাব কোথায়।
কি চাইছেন?
পাকাপোক্ত বাঁধ হলে তাহলে ভালো, আর পাকাপোক্ত বাঁধ না হলে এই মাটির বাঁধ ওর কোনো মূল্য নেই। আর এই দিয়ে যাচ্ছে, এই চলে ভেঙে জল ঢুকছে আর।
আপনার নাম?
সাবিত্রী হালদার।
খুব ভালো নাই, একদম ভেঙে একদম পরিষ্কার, দুশো ফুটের মতো ভেঙে একদম পরিষ্কার। আর জল ঢুকছে, এখন বর্তমান জল ঢুকছে। এখন কন্ট্রাক্টরের লোকজন এসে দেখাটাকি করে গেছে, এখন কখন আসবে কি আসবে তা জানি না। এ কটালে আমরা ভয়ে ভয়ে কাটাই, এই কটাল যা অবস্থা, এই কটালে জল ঢুকে গেছে, এখনো জল ঢুকে গেছে। তারপরে সামনে যে কটাল আসছে, আর এখন দু তিন দিন বাড়বে, পুরো বাঁধ ভেঙে পরিষ্কার হয়ে যাবে।
আপনার তো অমাবস্যা এখনো আসেনি।
অমাবস্যা তো অমাবস্যা আজকের তো আজকের অমাবস্যা, এখনো অমাবস্যা চলছে, এখনো তিন দিন জল বাড়বে, তিন দিন জল বাড়বে। হুম,
এখন কি চাইছেন?
এখন চাইছি একটা পাকাপোক্ত বাঁধ বা তাড়াতাড়ি তাড়াতাড়ি যদি বাঁধ বাঁধা যায় তাহলে এলাকার লোক ভালো থাকবে, নাহলে সব বেশি
মানে মানে বাঁধ না মেরামত হবে এলাকা
এলাকায় ভেসে যাবে, সব সব ভেঙে চলে যাবে। আমি আতঙ্কিত, অবশ্যই আতঙ্কিত যে এখন থেকে যদি এইভাবে বাঁধ ভাঙে তাহলে আর হবে কাজ হবে কি করে, টিকবে কি করে?
হ্যাঁ, স্থায়ী বাঁধ তো অবশ্যই চাইছি। এখন বর্তমান যেটা উম, এখানে যে জিসিবি কন্ট্রাক্টরের লোকজন এসেছিল, কাজের লোক এসেছিল, তারা বলছে যে এই মরানিতে লো- আহ, গাড়ি ঢোকার কথা, যদি গাড়ি ঢোকে তাহলে বাঁধটা টিকবে না, হ্যাঁ টিকবে না। আর ওইভাবে মাটি দিতে, কাঁচা মাটি দিতে থাকলে বে- ভেঙে যাবে। যদি একটু পাকাপোক্ত হতো তাহলে কিন্তু তাহলে টিকে যেত, তাহলে মানুষ এখানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারত। আমার নাম লক্ষ্মী দেব।